আমাকে অনেকেই প্রশ্ন করেন, ভাই আপনার কেমন শেয়ার আছে? সংখ্যা এই মুহূর্তে খুব বেশি না, তবে এইটুক বলতে পারি শেয়ারই আমাকে এখন পর্যন্ত বাঁচিয়ে রেখেছে। আমি ব্যাংকে ছিলাম, অনেকবার অনেক জায়গায় বলেছি, ব্যাংকে থাকার সময় আমি নাইনটি সিক্স থেকে টুকিটাকি শেয়ারে ছিলাম, বাট ওয়ারেন বাফেটকে পাওয়ার পর থেকে, সেটা মোস্ট প্রবলি দুই হাজার পাঁচ ছয় সাল থেকে, তো ওনাকে পাওয়ার পর থেকে আমি শেয়ার বিনিয়োগ শুরু করি। এবং সত্যি কথা বলতে কি, আমার যা শেয়ার ছিল তা যদি ধরে রাখতে পারতাম তাইলে আজকে আমার মাসে এভারেজ দুই থেকে আড়াই লাখ টাকা ডিভিডেন্ড আসতো। হ্যাঁ, প্রশ্ন করবেন যে তাহলে ধরে রাখতে পারলেন না কেন? সেই দুঃখটাই বলি, এবং এই যে ধরে রাখতে পারলাম না, এই কারণেই আজকে শেয়ার নিয়ে এত কথা বলি। প্রথম কথা হলো, আমি ব্যাংকে ছিলাম, ব্যাংকে থাকলে লোন পাওয়া যায় ইজিলি, এটা আপনারা জানেন। আমি স্টাফ লোনে গাড়ি কিনি, বাড়ি করি। কিন্তু যখন চাকরি ছেড়ে দিলাম, আমার এই লোনের কিস্তি চাকরি থাকা অবস্থায় কম রেটে ছিল, অনলি ফিফটি সিক্স থাউজেন্ড টাকা কাটতো মাসে। যখন চাকরি ছাড়লাম, এই কিস্তি চলে আসলো এক লক্ষ ষোলো হাজার টাকা। এদিকে ব্যবসায় নেমেছি, ব্যবসায় নামার পর থেকে চলছে ইকোনমিক রিসেশন, তারপর করোনা, তারপর অন্যান্য কিছু প্রবলেম ছিল ব্যবসায়, ব্যবসা ঠিক মতো হচ্ছিল না। বাট আমি একটু গোয়ার টাইপের মানুষ, আমি বললাম যে না, ব্যবসা যেহেতু নেমেছি শেষ না দেখে ছাড়বো না। কিন্তু ওই যে মাসের এক লাখ ষোলো হাজার টাকার কিস্তি, সেইটা চালাতে গিয়ে আমাকে আমার শেয়ারগুলো প্রায় নিঃশেষ করতে হয়েছে। আবার শুরু করেছি সেই বিনিয়োগ জার্নি, এবং এবার ডিসিশন নিয়েছি যে আমি একা না, আমার সাথে কমপক্ষে আরো কয়েক হাজার লোক বিনিয়োগকারী হবে, কয়েক হাজার বিনিয়োগকারী থাকবেন আমার সাথে। আমরা একটা বিনিয়োগকারী ফোরামই করতে পারি। আমরা শুধু শেয়ারে বিনিয়োগই করবো কেন, আরো অন্যান্য বিনিয়োগও হতে পারে আমাদের। ওই নেশা থেকে, ওই নিজের এই ব্যর্থতা থেকেই চিন্তা করলাম যে শেয়ারের এই বার্তাটা, হ্যাঁ অনেক বই আছে ইংরেজিতে, অনেক ভিডিও আছে ইংরেজিতে, বাট আমাদের সাধারণ বিনিয়োগকারীরা সেই বইগুলা, সেই ভিডিওগুলা দেখে বুঝতে পারবেন না। তাই আমরা এই ইনভেস্টারের মাধ্যমে চাচ্ছি শেয়ারের যে বিনিয়োগ মেসেজ, এখানে যে হারানোর আসলে কিছু নাই, এখানে যে একটু বুদ্ধি থাকলে সফল বিনিয়োগকারী হওয়া যায়, সেই মেসেজটাই আমরা দিয়ে যাচ্ছি প্রতি মুহূর্তে, প্রতিবারে, যে আসুন বিনিয়োগকারী হই। ওই দুই টাকা বাড়লো না কমলো অত আপনার পোর্টফোলিওর দিকে তাকানোর কিছু নাই। কিছু গ্রামার মানলে শেয়ারের চেয়ে ভালো বিনিয়োগ মাধ্যম আর নাই। একটাই কথা, অনেক শেয়ার আছে এনলিস্টেড, আপনাকে ভালো শেয়ারে বিনিয়োগ করতে হবে এবং ধৈর্য ধরে বিনিয়োগ করতে হবে। হ্যাঁ, হঠাৎ যদি দেখেন না অ্যাবনর্মাল প্রফিট দেখাচ্ছে আপনার পোর্টফোলিওতে, আপনি সেটা বিক্রি করতে পারেন, প্রফিট টেক করে ফেলতে পারেন। আবার কিনেন আর একটু কম দামে, কম পিইতে যে শেয়ারটা আছে কিন্তু ভালো শেয়ার। মাথায় রাখতে হবে আমি বিনিয়োগকারী হচ্ছি, আমি লং টার্ম চিন্তা করছি, কাজেই প্রথম কথা আমার কোম্পানির ম্যানেজমেন্ট ঠিক থাকবে, দ্বিতীয় কথা কোম্পানির আর্নিং ঠিক থাকবে, তৃতীয় কথা কোম্পানির গ্রোথ থাকবে। এই তিনটা জিনিস বিবেচনা করলে সুনাম সম্পন্ন কোম্পানিতে বিনিয়োগ করা মোটেই ঝুঁকিপূর্ণ নয়। সত্যি কথা, আমরা আমাদের জীবনকেও ঝুঁকিপূর্ণ বানাই, আমরাই আমাদের বিনিয়োগকে ঝুঁকিপূর্ণ বানাই। কে যেন ফোন দিয়ে বলে দিল, দাদা এটা বাড়বে, আর আমি কিনে খুব খুশি হয়ে কিনলাম আর ভাবলাম রাতারাতি বেড়ে যাবে, আমি বড় লোক হয়ে যাব। আচ্ছা বলেন তো ভাই, নিজের ভাইও তো এত নিঃস্বার্থভাবে কাজ করেন না, তাইলে ওই ঢাকা থেকে একজন ফোন দিল, চিটাগাং থেকে একজন ফোন দিল, আর আমরা বড় লোক হওয়ার মত্তে বা নেশায় মাতাল হয়ে গেলাম, এটা আসলে ঠিক না। এখানে অনেক ক্যালকুলেশন আছে, বাট জটিল নয়, সিম্পল ক্যালকুলেশন। এই ক্যালকুলেশনগুলা, এই গ্রামারগুলা মানলে আপনি নিশ্চিন্তে সফল বিনিয়োগকারী হতে পারবেন। এবং আমি বলছি, আমার আত্মবিশ্বাস থেকে বলছি, শেয়ার আমার বলতে গেলে রক্তে মিশে গেছে। আমার বাচ্চারা ছোট ছোট, ক্লাস ফোরে পড়ে একটা এবং একটা টেনে পড়ে, আমি তাদের জন্য আর কিচ্ছু চিন্তা করি না। কিছু যদি সঞ্চয় করি সেটা শেয়ারেই বিনিয়োগ করি। ধন্যবাদ, ভালো থাকবেন। শেয়ারকে বিনিয়োগ হিসেবে চিন্তা করেন, ট্রেড করতে চান করেন, একটা সেপারেট পোর্টফোলিওতে করেন, কিন্তু বিনিয়োগ পার্টটাকে সুরক্ষিত রাখেন, বিনিয়োগ পার্টটাকে লং টার্ম চিন্তা করে ভালো শেয়ারে বিনিয়োগ করে রাখেন। আপনার প্রতি বছর কিছু বোনাস আসবে, কিছু অ্যাভারেজ হবে, কিছু প্রফিট আসবে। একসময় প্রফিটের মাত্রা বা প্রফিটের লভ্যাংশ পার্সেন্টেজ অনেক বেশি হবে। কাজেই এখানে ভয়ের কিছু নাই। ভালো থাকবেন সবাই।